ইসলামী শাসন ব্যবস্থা রূপরেখা সম্পর্কে জানাবেন দয়া করে। খিলাফা ও রাজতন্ত্র সম্পর্কে ইসলাম কি বলে? ইসলামী শাসন ব্যবস্থার রূপরেখা আজকের আলোচনায় আমরা বলেছি, সকল ক্ষেত্রে আমাদের অবস্থান হলো সালাফদের অবস্থান যেখানে, কথা বুঝেছেন? সকল ক্ষেত্রে সালাফদের অবস্থা যেটা, আমাদের অবস্থান সেটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রাষ্ট্রীয় ইসলাম, ইসলামী রাষ্ট্রও ছিল, ইসলামী রাষ্ট্র ছাড়াও ছিল। ছিল না? মক্কা জীবনে রাষ্ট্র ছিল? ছিল না। আবার মদিনার জীবনে রাষ্ট্র ছিল কি না? ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের মডেল। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি আল খুলাফা আর রাশিদিন, তারাই আমাদের মডেল। তাদেরকে আমরা সামনে রেখে যেখানে যে অবস্থা সেই অবস্থায় তাদেরকে সেট করে আমরা সেটাই ফলো করব। এটা হলো আমাদের অবস্থা। খিলাফা ও রাজতন্ত্র সম্পর্কে ইসলাম কি বলে? ইদানিং দেখা যায় কিছু ব্যক্তি আমাদের খেলাফতের খেলাফত চায়, খেলাফত চাই বলে। কিসের খেলাফত চায় জানি না, তারা কি বুঝে ইসলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খেলাফা থাকবে কত বছর? তিরিশ বছর। এরপর আর খেলাফত নাই। তাহলে আপনি এখন জোর করে খেলাফত চাইলে কি খেলাফত পাবেন নাকি জীবনে? খেলাফতের সীমারেখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন খোলাফায়ে রাশিদিনের তিরিশ বছর, এরপর নেই। এরপর অবশ্যই মুলুক, অবশ্যই এটা। এখন এরপর এটা গেল এক। সুতরাং এই খেলাফা খেলাফা বলে কিছু মানুষ মানুষদেরকে, বিশেষ করে যুবকদেরকে ভিন্ন দিকে একারে। আরো তো কিছু কমন জিনিস আছে কি, গাজওয়ায়ে হিন্দ। হ্যাঁ, গাজওয়ায়ে হিন্দ। কোথায় কোন যুবক গাজওয়ায়ে হিন্দ দিয়ে তারে যুদ্ধের জন্য রেডি করে নিয়ে যায়, অথচ কি খুঁজে দেখেন পাঁচ ওয়াক্ত সালাতও ঠিক মতো আদায় করে না, আর গাজওয়ায়ে হিন্দের জন্য স্বপ্ন দেখছে সকাল বিকাল। নিজের আকীদা একেবারে বিষাক্ত আকীদা পোষণ করে, সেটাও সংশোধনের কোনো চিন্তা নাই, যেটা সে শতভাগ স্বাধীন, আর চিন্তা নিয়ে বসে আছে যেটা তার দায়িত্বই নয়, সেটা নিয়ে বসে আছে। রাজতন্ত্র, এখানে একটু ভাববেন, রাজতন্ত্র কি জিনিস? কিছু মানুষ আছে খালি কোনোভাবে সৌদির বিরুদ্ধে একটা চিন্তার একটা পথ বাইর করে দেওয়া। কি পথ? সৌদি হলো রাজতন্ত্র। মনে রাখবেন, সৌদি রাজতন্ত্র স্বীকার করি। আপনি কি গোটা পৃথিবীতে এমন কোন দেশ দেখাতে পারবেন যেই দেশে যতটুকু পরিমাণ সৌদিতে ইসলাম আছে এতটুকু পরিমাণ কোন দেশে ইসলাম আছে?
পারবেন না। তাহলে যদি না পারেন, দেখাবেন ইসলামী রাষ্ট্র আছে যারা আপনার কোরআনও মানে না, হাদিস তো দূরের কথা। ইসলামী রাষ্ট্র আছে যারা আপনার কি মানে না, কোরআনও মানে না, হাদিস তো দূরের কথা। কোথায় সেটা? এইসব সাইনবোর্ড খালি দেখে ধোকা খেলে চলবে না। আমরা কখনো বলি না অন্ধভাবে যে সৌদি মানুষ বা শাসক যারা রয়েছে তাদের কোনো ভুল নাই। অবশ্যই ভুল থাকবে, ভুল আছে, ভুলকে ভুল বলবেন আপনি, কিন্তু ভুলের কারণে ভালোটাকে আপনি উড়িয়ে দিবেন এটা কখনো হতে পারে না। ভালোটাকে ভালো বলতে হবে, ভুলটাকে ভুল বলবেন। পৃথিবীর বুকে যতটুকু রাষ্ট্রীয়ভাবে তাওহীদ আছে, রাষ্ট্রীয়ভাবে শিরক মুক্ত আছে, একটি দেশ বলবেন সেটি হলো সৌদি আরব, এছাড়া বলতে পারবেন না। দেখান আপনি কোথায় আছেন, তা পারবেন। তো রাজতন্ত্র সমস্যার দিক, তাই না? কেন? ওই যে ইরানে রাজতন্ত্র নাই, আর সৌদি আরবে কি আছে? রাজতন্ত্র আছে। এই জন্য খালি চিন্তাটা ওই দিকে, খালি চিন্তাটা ওই দিকে। ইরানের মতো দেশেও কি নাই? রাজতন্ত্র নাই, আর সৌদির মতো দেশে রাজতন্ত্র। রাজতন্ত্র বিষয়টা বড় বিষয় নয়, বড় বিষয় হলো আপনার শাসন ব্যবস্থা, বিধিবিধান কিসের। ইসলামী রাষ্ট্র নাম দিয়েও যদি শাসন ব্যবস্থা মন গড়া আপনি করে থাকেন, আর রাজতন্ত্র নাম দিয়েও যদি শাসন ব্যবস্থা কিতাব সুন্নাহর হয়ে থাকে, তাহলে ওই রাজতন্ত্র হাজার গুণে আপনার ওই ইসলামী রাষ্ট্রের চেয়ে ভালো আছে। ইসলামী রাষ্ট্র নাম দিয়ে নাই তাদের সেখানে করানো আপনার মানে না, হাদিস তো দূরের কথা। সাহাবীদেরকে কাফের বলে বিশ্বাস করে, অধিকাংশ সাহাবী তাদের কাছে, শিয়াদের কাছে কাফের, যারা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা পর্যন্ত স্বীকার করতে রাজি নয়, ওমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা পর্যন্ত স্বীকার করতে রাজি নয়, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে খলিফা পর্যন্ত স্বীকার করতে রাজি নয়। কিসের ইসলাম আপনার এটা? ওই শিয়াদের চিন্তা নিয়ে শুধু খালি সৌদির বিরোধিতা করতে। মনে রাখবেন, সৌদির বিরোধিতা কয়েক শ্রেণী করে। এক শ্রেণী যারা হলো ইসলাম বিদ্বেষী, তারা তো করবেই। তারা জানে পৃথিবীতে যদি নির্ভেজাল কোথাও ইসলাম আছে, সেটাই কোথায় আছে? মক্কা মদিনার দেশে আছে। এই জন্য তারা মক্কা মদিনার দেশটাকে এক নম্বরে রাখবে। দুই নম্বর, যত রকমের বেদাতি আছে, সব বেদাতি, মাজার পূজারি, কবর পূজারি, কখনো কোনোদিন তারা সৌদি আরবকে ভালোবাসবে না। কারণ সৌদি আরবে কি নাই? মাজার পূজা ছিল নাই, ছিল নাই, ছিল নাই মানে ইসলামী হিস্ট্রি খুঁজে দেখুন, আমাদের একজন বিজ্ঞ মানুষ আছেন এখানে, উনিও বলবেন, সৌদি আরবে এই উসমানী খেলাফত যখন ছিল তখনও বাকি কবরস্থানে কবর পূজা ছিল। সাহাবীদের কবরগুলিকে কেন্দ্র করে কবর পূজা হতো, এই ধরনের হতো। আপনি গেছেন মদিনা জিয়ারত করতে, আপনি এত টাকা দেন তাহলে এই কবরের কাছে আপনাকে যেতে দেওয়া হবে, ওখানে আপনাকে যেতে দেওয়া হবে। এই কবর পূজা ছিল ওই উসমানী খেলাফতের সময়। কিন্তু এই সৌদি আরবের এই রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পরে সেই কবর পূজাও যখন নাই, এই জন্য বড় ব্যথা লাগে। কি ব্যথা লাগে? মাজারগুলি সব ভেঙ্গে শেষ করে দিয়েছে। হ্যাঁ, বড় ব্যথা লাগে, মাজারগুলি সব কি করেছে? ভেঙ্গে দিয়েছে, মাজার রাখে না। এটা খুব ব্যথা লাগে, এত বড় ইমানদার মানুষ, কথা বুঝেছেন তো? ভিতরে যখন বেদাত দিয়ে ভরপুর হবে আর শিরকি আকীদা দিয়ে ভরপুর হবে, তখনই এই কথাগুলি বের হবে। ভুলকে ভুল অবশ্যই বলবো। সৌদি আরবের যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, দায়িত্বে আছেন, তারা তো ফেরেশতা, তাই না? হ্যাঁ, ভুল হবে, অবশ্যই ভুল হবে, কিন্তু আপনাকে যে আপনি এত ই করছেন, দেখবেন কোন জায়গায় কতটুকু আছে। আমরা চাই আপনি দোয়া করুন, চেষ্টা করুন, পরামর্শ দিন, সেটা যেন আরো শতভাগ হয়, সেটার পরামর্শ আপনি দিবেন, সেটার জন্য আপনি ই করবেন। আল্লাহ আমাদের বুঝার এবং সঠিক অবস্থানে থাকার তৌফিক দান করুন।